বর প্রার্থনা, কবি কাজী নজরুল ইসলাম। সবাইকে তুই বর দিলি মা, পাষাণ রাজার ঝি। আমি ভিড় ঠেলে যে যেতে নারী, বর পাবো নাকি? ওই শেয়ালগুলোয় ভাঙা বেড়া কে দেখালো বল? কাছা করে ছুটছে যত আকাল হুড়োর দল। দূরের থেকেই বলছি মাগো, কান দুটোকে খোল। তুই কি শুনতে পাবি গো মা, বাজছে যে ঢাক ঢোল। বেশি কিছু চাইনি আমি, চাইবো না গো যাতা। ঘোল ডালতে পারি যেন মুড়িয়ে দুঃখের মাথা। তোর সিঙ্গিটাকে দে মা ছেড়ে এক মিনিটের তরে। আমার যত পাওনাদার সবকটাকে ধরে ঠেসে গোটা কতক করে মেরে আসুক থাবা। মনের সুখে বলবো বাছা আর কি টাকা চাবা। ওই খাড়াটা দিয়ে মা তোর করতে পারিস তারা, বাড়িওয়ালা যেই আসবে চাইতে বাড়ি ভাড়া। আমার টাকার খামতি নেই মা তেমন, মাসে 10,000 পাঠিয়ে দিস মা, ভেবে নেবো ধন পেয়েছি রাজার। ছেলে হবে জজ ম্যাজিস্ট্রেট, মেয়ে হবে মা রানী। আমার যত পাওনাদার জেলে টানবে ঘানি। রাতে যেন কামড়ায় না ছাড় পোকার মশা, আর দিনে যেন সইতে না হয় গায়ে মাছির বসা। মা খাওয়ার কথা বলি যদি ভাববে পেটুক ছেলে, আমি ভাত না খেয়েও থাকতে পারি ভোলা লুচি পেলে। মাছের মুড়ো, মাংসের ঝোল, 5টা বাজা বুঝি। এই দেখো মা, তুই সন্দেশ বলিনি কো বুঝি। দেখলি তো মা, খাওয়ার আমার ইচ্ছেই নেই মোটে। পেটুক বলে কলঙ্ক মোর, তবুও গেল রোটে। কাহা তো কার বেড়াই মাগো হেঁটে হটর হটর, পেট্রোল যাতে না খায় দিবি এমনি একটা মোটর। জানিস তো সন্ন্যাসী হব দুদিন পরে, তাই একটা কথা বলছি তোকে রাখিস মনে করে। তোর বৌমার বাক্স ভরে দিস মা কিছু গয়না, পাঁচটা লোকে তোর নামে মা মন্দ যেন কয় না।
আমি যুদ্ধ করতে পারি, তোরই তো মা ছেলে, পারি অসুর খেদিয়ে দিতে ভুঁড়ি দিয়ে ঠেলে। বলি যদি লেংবে না মা, ফেলেও দিতে পারি, কিন্তু তোকে কাঁদিয়ে মাগো যুদ্ধে যেতে নারী। নাতি পুতি রেখে মাগো 100 বছর পরে এই সংসার ছেড়ে না হয় যাব তোরই ঘরে। আরো অনেক চাওয়ার ছিল, দিলুম সেসব ছেড়ে, নয়তো মাগো বলবি ছেলে বড্ড একেল সেরে। নমস্কার।